নমস্কার, Northeast News এ স্বাগত জানাই রাজু দে।
আমি আসলাম এন পার্সেন্ট চেস, যেটা একাডেমি আর কি, শিলচরে অনেক পুরনো, মনোজ দাস এটার কর্ণধার। তো উনার কাছে প্রশিক্ষক, বিশিষ্ট প্রশিক্ষক, অনেক বছর ধরে উনি খেলে আসছেন, চেসের জন্য পুরো জীবনটাই দিয়ে দিয়েছেন। তো উনার কাছে আসলাম একটা বিশেষ কারণে, কারণ উনি হচ্ছে একটা টুর্নামেন্ট করাচ্ছেন আজকে শনিবার আর রবিবার। তো তার কারণটা কি, এটার বিশেষত্বটা কি, সেটা জানার জন্য আসলাম। আচ্ছা মনোজদা, আপনার যে টুর্নামেন্টটা করাচ্ছেন, তো টুর্নামেন্টের কারণটা মানে কি, এটা বলুন একটু।
অ্যাকচুয়ালি আমাদের এখান থেকে রেগুলারই ন্যাশনাল এবং স্টেট লেভেলে প্লেয়াররা খেলতে যায়। তো এবার আন্ডার থার্টিন ন্যাশনাল টুর্নামেন্টটা হচ্ছে জামশেদপুরে। এর প্রস্তুতি দুইজন প্লেয়ার যাবে ন্যাশনাল খেলতে। এছাড়াও সামনে আগামী দিনে দশ জানুয়ারি থেকে আমরা Shefali Memorial International Prize Money tournament করছি, যেটার পুরস্কার মূল্য হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ লাখস এবং দেশ বিদেশের প্রচুর প্লেয়ার এখানে শিলচরে খেলতে আসছে। যাতে আমাদের প্লেয়ারদের পারফরমেন্স ভালো থাকে তার জন্য আমরা ক্লাসিক্যাল ফরম্যাটে টুর্নামেন্টটি করছি থার্টি মিনিট থার্টি সেকেন্ডে। আমাদের সবচেয়ে বড় জিনিস হচ্ছে আমাদের যারা প্লেয়ার আছে, আমাদের একাডেমি ছাড়াও অন্যান্যরা শিলচর শিলচরের যারা রেগুলার বাইরে খেলতে যায়, বিশেষত এদেরকে নিয়েই এদের কথা চিন্তা রেখে এই টুর্নামেন্টটা অর্গানাইজ করা এবং এটা আমরা প্রত্যেক মাসে করে থাকি। এবং আমাদের এখানে খেলতে যাচ্ছে টপ সিডেড প্লেয়ার অভ্রজ্যোতি নাথ, সে দুই হাজার বাইশে ন্যাশনালে আন্ডার থার্টিন ন্যাশনালে সেকেন্ড পজিশন পেয়েছিল সমস্ত ভারতবর্ষের মধ্যে, যেটা উড়িষ্যাতে টুর্নামেন্ট হয়েছিল। আর ও বর্তমানে কাছাড় জেলার হাইয়েস্ট রেটেড প্লেয়ার, ওর সবচেয়ে বেশি রেটিং আছে।
আচ্ছা, একটা জিনিস জানতে চাই, এই বরাকভ্যালিতে টোটাল কতজন রেটিং প্লেয়ার আছে, এটা কি জানা আছে আপনার?
মোটামুটি আমরা তো পুরো টোটাল কাউন্ট করিনি, কিন্তু মোটামুটি এখন সিক্সটি সেভেন্টি হয়ে যাবে টোটাল রেটেড প্লেয়ার।
আচ্ছা, আমরা কাছাড় ডিস্ট্রিক্টে,
কাছাড় ডিস্ট্রিক্টে সিক্সটি বা সেভেন্টি এইরকম হবে।
বরাকভ্যালি জুড়ে তো আরও বিশেষ হবে, হান্ড্রেডের উপরে হতে পারে।
বরাকভ্যালি জুড়ে না, নাইনটি ক্রস করবে। মূলত শিলচরেই চেসটা বেশি, যেহেতু আমার একাডেমি আরও একটা একাডেমি আছে, সবাই মিলে কাজ করছি। কাছাড় জেলা দাবা সংস্থা আছে, সবাই মিলে একটা সম উদ্যোগে আমরা কাজ করে যাচ্ছি শিলচর চেসের ডেভেলপমেন্টের জন্য।
আপনি কি মনে করেন আগামীতে চেসের ডেভেলপমেন্ট কি আরও হবে?
হ্যাঁ, রেগুলার আমরা টুর্নামেন্ট করাচ্ছি, একটার পর একটা টুর্নামেন্ট হচ্ছে, রেগুলার প্লেয়াররা প্রস্তুতি নিচ্ছে, একাডেমিতে আসছে, জয়েন করছে, ভালো ভালো টুর্নামেন্ট খেলছে, তো রেগুলার বাইরে গিয়ে খেলছে। তো এখন বর্তমানে আমরা বলতে পারি যে আসামের মধ্যে একটা খুব ভালো পজিশনে, যেহেতু সিনিয়র স্টেট চ্যাম্পিয়নও আমাদের এখানে পাঁচ পাঁচবার চ্যাম্পিয়ন হয়েছে, দু তিনবার রাহুল সিং হয়েছে, দুইবার ইফতি একবার ইফতিকার হয়েছে। তো জুনিয়র লেভেলও খুব ভালো, মনোদীপ ধর আমার একাডেমি থেকে স্টেট চ্যাম্পিয়ন হয়েছে আন্ডার নাইনে এবং রেগুলারলি ভালো রেজাল্ট করে যাচ্ছে শিলচর। তো আমরা বলবো যে আমরা আসামের মধ্যে একটা বেস্ট পজিশনে আছি চেসের ব্যাপারে।
আচ্ছা, শেফালি যে একটা টুর্নামেন্ট, শেফালি কি ধর?
না, শেফালি শেফালি মেমোরিয়াল, শেফালি ভট্টাচার্য।
হ্যাঁ, আচ্ছা, Shefali Bhattacharya Memorial International Open Fiddle Chess Tournament, তো সেটা মানে কবে থেকে হচ্ছে?
হ্যাঁ, fiddle হ্যাঁ, এটা দশ জানুয়ারি থেকে স্টার্ট হবে, পনেরো জানুয়ারি অবধি থাকবে। এবং আমরা এটার প্রস্তুতি হিসাবে যারা বাইরে থেকে খেলতে আসবে ওদেরকে ফ্রি ব্রেকফাস্টের ব্যবস্থা করে দিয়েছি এবং প্লেয়ারদের যাতে কোনো অসুবিধা না হয় আমরা ফার্স্ট কাম ফার্স্ট সার্ভিসে two hundred rupees per bed, হ্যাঁ, এটা ডরমেটারি করে রেখেছি। এছাড়াও যারা নিজের খরচে ভালো হোটেলে থাকতে চায় ও এই ব্যবস্থাও আছে। আমরা অলরেডি ব্রোশার আপলোড করেছি ভারতবর্ষের বিভিন্ন জায়গায়। আমি মধ্যে দিল্লিতে গিয়েছিলাম, দিল্লি একটা টুর্নামেন্টে, দিল্লি টুর্নামেন্টে গিয়ে সবাইকে ব্রোশার দিয়েছি, প্রায় আটশো প্লেয়ার ছিল। এছাড়াও বিভিন্ন টুর্নামেন্টে যারা যাচ্ছে সবাই নিয়মিত যোগাযোগ চলছে। আশা করি তিনশোর উপরে প্লেয়ার হবে।
যে টুর্নামেন্টটি কোথায় হবে?
টুর্নামেন্টটি আশীর্বাদ বিবাহ ভবন সার্কিট হাউসের এবং আমাদের পুরানা ডিস্ট্রিক্ট লাইব্রেরির সাথেই আশীর্বাদ বিবাহ ভবন এইখানে অনুষ্ঠিত হবে।
আর লজিং যেটা, যারা আসবে পার্টিসিপেন্ট তারা কোথায়?
লজিং বিভিন্ন হোটেলে লজিং দেওয়া হবে। এছাড়া ডিএসএতে যদি আমরা খেলা না থাকে আর ওখানে কিছু কথাবার্তা হচ্ছে, আমরাও অ্যাপ্লিকেশন করে রেখেছি। তো যেহেতু বিজয়ী সংঘের খেলা, ডিএসএর অ্যাফিলিয়েটেড ক্লাব, তো চেষ্টা করে যাচ্ছি যাতে সুন্দর করে এবং সবার মধ্যে যাতে একবার শিলচরে এই টুর্নামেন্টটা মেমোরেবল করতে চাই এবং এটা চাই আমরা বছর বছর প্রত্যেক বছরের টুর্নামেন্টটা আরও প্রাইজ মানি বাড়িয়ে টুর্নামেন্টটা করার চেষ্টা করছি। এতটুকুই আমরা ট্রাই করছি।